দেখছেন, এই টেকনোলজি ব্যবহার করা একমাত্র চোর ডাকাত ধরার জন্য। এটা হচ্ছে DJI Air 3। এইটা আমরা ব্যবহার করি আপনাদের যখন বাইক বা বড় ধরনের কোনো যানবাহন, মালামাল সহ কখন লুট হবে, তখন আমরা এইটা ব্যবহার করি। কারণ হচ্ছে, আমরা একটা অভিযান চালালাম না, যে ভানি গ্রামের চান্দিনা কুমিল্লা যখন তিনটা গরু আর একটা বাইক ডাকাতি করেছিল, মানে চুরি রাত্রেবেলা, তখন হলো এই, তখন আমরা কি হয়েছে ভাইয়া, তুমি তো আইসা, আমি তখন যদি নিচে নামা দিতে, আমি তো জানি না তুমি তলে আসছো। এখন যদি তোমার উপরে আমি নামা, আমি তোকে চেক করতেছি, ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, তুমি যদি তলে আসো আমি তোকে দেখি নাই, হ্যাঁ, জুড়ে দেন না। তো এই ড্রোন শুটের মাধ্যমে কিন্তু সাতটা ডাকাত ধরতে পারছিলাম। কেন? যেই চান্দিনা ভানিগ্রামে যে গরুগুলো খুঁজতেছিলাম, বাইকটা তো লোকেশনে ছিল, বাইকের মধ্যে ডিভাইস ছিল Motolock। পরে এই ড্রোনের সাহায্যে কিন্তু আমরা কি করলাম যে অনেক উপর থেকে একটা চিপার মধ্যে দেখি যে দিনের 3টার সময় রোদ্রে ঘুমাচ্ছে সাতজনের মতো প্রায়। তখন ধারণা করলাম যে এরাই মনে হয় রাত্রে চুরি বা ডাকাতি করেছে। তখন কিন্তু আমরা অ্যাটাক করলাম প্রশাসন সহ। তখন কিন্তু ওরা দৌড়ঝাঁপ যখন শুরু করছে, তখন আমরা বুঝতে পারলাম যে এইটাই ডাকাতের দল। তখন তাকে বললাম যে, তাকে ভয় দেখালাম, তারা স্বীকার করলো যে হ্যাঁ, গরু পাশের বাড়িতে আছে। তো সেজন্য বিভিন্ন সময় আমরা এই ড্রোন ব্যবহার করি। এই যে ড্রোন, এমনও দুর্গম এলাকা আছে যেখানে আমরা বুঝতে পারি না যে, নোয়াখালীতে কিন্তু চোর পালাই গেছিল পানি দিয়ে, যার কারণে তারা ধরতে পারি না। আমরা এই ড্রোনটা কেন উড়াই? ইনস্ট্যান্ট রাত্রেবেলা সে আমাকে অনেক দূর থেকে বলে দেয় যে আশেপাশে তার অবস্থান কি, চোর যাতে পালাতে না পারে। মূল লক্ষ্য থাকে চোর ধরা। গাড়ি তো লোকেশনে দেখাই যাচ্ছিল, কিন্তু চোর যদি পালায় যায় তাহলে কিন্তু আমার লাভ হবে না। সেজন্য আমরা এই লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে কিন্তু আপনাদেরকে সেবা দিই। এটা হচ্ছে আমাদের মূল মাকসাদ। তো এই জন্য যারা এখন লাগাবেন, প্রিমিয়াম সার্ভিস হচ্ছে বিলিং সিস্টেম, মাসে 250 টাকা সিঙ্গেল ডিভাইস, আর কম্বো জিপিএসটা লাগালে সবচেয়ে ভালো, 6300 টাকায় টেকনিশিয়ান হয়ে যায়, মাসে 350 টাকা। আর সবসময় আমরা আপনার দিন রাত 24 ঘন্টা যদি কোনো চুরি ছিনতাই ঘটে যায় আপনার বাইক বা যে কোনো যানবাহন, আমাদের মটোলগের রেস্কিউ টিম বাংলাদেশের যে কোনো জেলায় 2 থেকে 5 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার গাড়িটা উদ্ধার করতে, অথবা আধা ঘন্টা পারলে আধা ঘন্টা আমরা করে দিব। আমাদের কাজ হলো চোর তো দৌড়ায়, তার পিছু আমাদের দৌড়াতে হয়, ঠিক আছে? এই জন্য আমরা এই টেকনোলজি ব্যবহার করি। এই যে দেখেন, এই যে কাছে আসছে আমার এয়ার 3, দেখেন এই যে, এই সেই এয়ার 3, দেখছেন? অনেক লেটেস্ট টেকনোলজি, এই যে অনেক হাই ডেফিনিশন। এই যে দেখেন ক্যাম, দেখছেন? এই, এই অনেক high definition cam, DJI R3, অনেক লেটেস্ট। এটা তিনটা ব্যাটারি আছে আমাদের, এক একটা ব্যাটারি আপনার প্রায় আধা ঘন্টার মতো আমাদের কিন্তু উড়াতে সক্ষম। এই আধা ঘন্টা উড়ালে 1.5 ঘন্টা আমরা ফ্লাই করে যে কোনো সময় চোর ধরতে পারবো। চলে যায় উপরে। চলে গেল, দেখছেন? মুহূর্তের মধ্যে কিন্তু আমরা এক থেকে এটা 4 কিলো, টোটাল 8 কিলো আমাদেরকে দেখাবে যে সে কোথায় আছে। ঠিক আছে, আমরা এই যে দেখেন, এইভাবে ভিউ নেই বিভিন্ন জেলার। দেখেন চলে যাচ্ছে সে, এই যে দেখেন চলে যাচ্ছে, অনেক দূরে চলে গেছে, দেখছেন? এই যে, এবং সেখানে আমি তাকে রাখি এবং আমি চারদিকের পরিবেশটা দেখি। হ্যাঁ, এই দেখেন অবস্থা, এই যে আমরা কাবাব এক্সপ্রেসে আছি, এই যে দেখেন, এই যে দেখছেন অবস্থা, এই হচ্ছে মেইন রোড। তো এই জন্য বলবো যে সবসময় চুরি ডাকাতি ছিনতাই ঠেকাতে আমাদের Motolockটা লাগান। আমাদের রেস্কিউ টিম আছে, আফটার সেল সার্ভিস দেখে, রিভিউ দেখে আপনারা জিপিএস ট্র্যাকার ব্যবহার করবেন। যে কোনো যানবাহনে ডিভাইস লাগালেই তো হবে না, যে কোনো সময় ছিনতাই কিন্তু ঘটতে পারে, কারণ এখন কিন্তু চোররা পারে না দেখে ছিনতাই ঘটাইতে পারে। তো ছিনতাই হওয়ার পরও যাতে তাকে আমরা ধরতে পারি, সেই জন্য আমাদের ডিভাইসটা লাগান, বা অন্য কারো ডিভাইস যদি ভালো লাগে লাগাতে পারে, তবে জিপিএস লাগান যাতে চুরি ছিনতাইটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ। না, না, না।